অ্যানিভার্সারির জন্য কেনাকাটা করতে বেরিয়ে পড়েছি মা, আমি, বাবা মিলে। দেখতেই পাচ্ছ বাইকে করে যাচ্ছি, বাবা বাইক চালাচ্ছে, আমি বসছি, মা বসছে। একটু পরেই কন্টাই পৌঁছে যাব। প্রথমে গিয়ে কিনে দেখতে থাকো। তারপরে এই পাঞ্জাবিটা নিয়েছি চুজ করে। তারপর বেরিয়ে পড়লাম বাজার করব, সবজি বাজার, যা কিছু লাগে অনুষ্ঠানের জন্য। দেখো এখানে চলে এসেছি একটা ভুসিমাল দোকানে। এখানে বাবা স্লিপটা দিয়ে কী কী নিচ্ছে দেখতে থাকো। দেখো পরপর সব কিছু আমরা নিয়ে নিলাম। তারপর ফুলের মার্কেটে গিয়ে ফুলটাও নিয়ে চলে এসেছি। তারপর বাড়ি এখন পৌঁছে গিয়েই তোমাদেরকে সবটা শেয়ার করছি। ওখানে এত ভিড় ছিল, কোনো কিছু শেয়ার করা সম্ভব হয়নি। তারপরে এত কিছু বাজারে এসছে, অনেক কিছু বাজারে এসছে, একদিকে ঢালাও হয়ে গেছে। খুশি এসে দেখছে যে কী কী বাজার হয়েছে। এখানে অনেক কিছু আছে পাঞ্জাবি ছাড়া, যেগুলোও তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাজার তো অনেক করা হয়ে গেল, কিন্তু খুশির অনেক মন খারাপ। খুশি কালকে বার্থডে ছিল বাংলার, আর আজকে ইংলিশে আমি আমরা পালন করব, আমি আর আমার বরমশাই। ওই জন্য ও বিরক্ত হয়ে যাচ্ছে, অনেকটা রাত হয়ে গেছে। আর টোপরও কিনেছি, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আমি বলছিলাম, কিন্তু পরে দেখলাম মিউজিক হচ্ছে। বাবা আমি কোনো রিস্কই নিতে চাই না, ওই জন্য ভয়েস ওভারটা দিলাম। খুশি জন্মদিনটা পালন করতে হবে এক্ষুনি। আমি ঝটপট করে যাব, একটু ডেকোরেশন করে নিব, তারপর জন্মদিনটা শুরু করে দেবো। দেখো বরমশাই আমার সঙ্গে হাতে হাত লাগিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছে। ও খুবই রেগে গেছিলো। আর ওর জন্য এক প্যাকেট মানে এক মানে প্যাকেট মানে একটা বস্তা মতন একটা ফুটি প্যাকেট নিয়ে এসেছিলো। তারপরে এই দেখো এই কেকটা আমি নিয়ে এসেছি, তাতেও আমার খুশি লেখা আছে, খুশি খুশি লেখা আছে, দেখতে পাচ্ছ। খুশি এখন ভয়েস ওভার দেওয়ার সময় খুব দুষ্টামি করছে, ওকে কেউ সামলাতে পারছে না, দেখতে পাচ্ছ। আর খুশিকে একটু হ্যাপি বার্থডে উইশ করে দিও। আর এই জামাটাও আমি তাকে কিনে দিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর খুশিকে সবাই অনেক অনেক আশীর্বাদ করো প্লিজ। তারপর ওর বার্থডে কেকটাও দেখে নাও। দেখো চকলেটটা একটু খালি দিয়ে সাজিয়ে দিচ্ছি, না হলে ও সব খেয়ে নেবে। ওই জন্য আর সব একদিনে তো বাচ্চা খাওয়া এরকম রাতে খাওয়া তো ভালো নয়, ওই জন্য আমরা একটা করেই দিয়েছি। তারপর ওর বার্থডে কেকটা আমরা সবাই মিলে একটু একটু করে ডেকোরেশান করে নিচ্ছি, দিলে কাটবে। দেখো সবাই মিলেই ডেকোরেশনটা করছি, আর কেমনভাবে রাখবো এইটাই ডিসকাস হচ্ছিলো সবার সঙ্গে। দেখো এইদিকেই নামটা রেখে এরকম হ্যাপি বার্থডে ট্যাগটা দিয়ে দিচ্ছি। আর বড়মাসি ক্যামেরাটা করে দিচ্ছিলো, উল্টোপাল্টা করে ক্যামেরা করছে, কী করছে জানি না। তো খুশিকে সবাই বেশি বেশি করে উইশ করবে। দেখো খুশির মা আমরা সবাই এখানে দাঁড়িয়েছি। আর কারেন্টও পালিয়ে গেছিলো, দিয়ে আবার কারেন্ট এসছে। খুশি দুদিন জন্মদিন পালন হয়েছে, আগের দিনও খুব ভালো করে হয়েছে আর আজকেও খুব ভালো করেই হয়েছে। যাই হোক দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপর সবাই আসছিল, বড়মশাই দেখাচ্ছিল আমার দাদাভাইকে। দাদাভাই এরকম টুপি পরেছে। <laughs> তা দেখো কেকটা ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর দেখো খুশি দু বছর হলো এটা, এই দেখো দু বছরের জন্মদিনে আমি একটু তার জন্য ডেকোরেশন করে দিয়েছিলাম এইভাবে। আর খুশিকে দেখো কেমন লাগছে, খুশির পাপায়ে কেমন লাগছে অবশ্যই খুশিকে কমেন্ট করে বলবে। আর এই আমার এই খুশি লেখা কেকটা যেন বারবার দেখাতে ইচ্ছা করছে। আমার খুশি আমার সামনে এইটুকু ছিল, আর দুটো বছর পার করে দিল। আমার খুশিকে না আমি খুবই ভালোবাসি, আমার জীবনের থেকেও বেশি। তার তার মন খারাপ হয়ে গেছে, ঘুম পেয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে। হ্যাঁ ঘুম পেয়ে গেছে, অনেকটা রাত্রি হয়ে গেছে। আর বরমশাই আসতেও একটু দেরি করেছে, যেন ক্যামেরার দিকে তাকাচ্ছেই না। সবাই মিলে আমরা কেকটা কাটিং শুরু করলাম। Happy birthday Khushi, happy birthday to you. তারপর সব কিছু কেকটা কাটছি সবাই মিলে, ওর মা, জেঠিমা, আমার মা, সবাই মিলে কেকটা কাটছি। তো খুশি তো খুবই খুশি। দেখো কেকটা কাটা হচ্ছে। তারপর খুশিকে আমি খাইয়ে দিলাম একটু, তারপর সবাইকে খাওয়াতে দিতে যাচ্ছি। খুশি কী করছে, আবার নিজে খেয়ে নিচ্ছে। আমি বললাম নিজে খানি, তাকে খাওয়া সবাইকে খাওয়া, ও নিজেই খেয়ে নিচ্ছিলো, বুঝে না তো। সবাইকে খাওয়াচ্ছে, দেখো কত আনন্দ করে। এই বাচ্চা জীবনটা কতই ভালো না বলো। আমার খুশি না খুব ভালো, কারুকে কোনো কিছু না দিয়ে খায় না। ওর মামাকে খাইয়ে দিচ্ছে, ও তারপরে জেঠুকে খাইয়ে দিচ্ছে, আর নিজে লাস্টে ফুটিটা নিয়ে চকলেটটা নিয়ে খাচ্ছে, দেখতে পাচ্ছ। আর সবাইকে ও দিদুকে খাইয়ে দিচ্ছে, সবাই ওকে আশীর্বাদ করছিলাম পায়েস খাইয়ে একটু খালি ওকে। তোমরাও সবাই অনেক অনেক আশীর্বাদ করো। দিদু, আমার দিদা আশীর্বাদ করে দিচ্ছিলো ওকে, মামা দিদা। আর কথা বলতে পারছি না, আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি আমার ভীষণ পরিমাণে জ্বর চলে এসছে। যাই হোক, ওকে সবাই মিলে অনেক অনেক আশীর্বাদ করো। আমরাও সবাই ওকে অনেক আশীর্বাদ করেছি। আর ও খুব মিষ্টি একটা বাচ্চা, কিন্তু খুব দুষ্টু, খুব দুষ্টু। সেটা ওর চোখ মুখ দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো। তারপর আমরা একটু ফটো ফটো তুলে নিলাম। দেখো আমাকে কেক খাইয়ে দিয়েছিলো আর হাসছিল। ও মানে প্রথম রেগে গেছিলো আমরা এত দেরি করে এসেছি কেন হ্যান ত্যান। ও রাগও করতে পারে, সত্যি কথা বলছি। তারপর একটু যখন ছবি তুলছিল ও হাসছিল। যদি আজকের ভিডিওটা ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।